সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঝড়ের বেগে আমদানি। আমি তো হয়তো আপনাদের জানি না কিভাবে কথাগুলো বোঝাই, কিভাবে ভিডিওগুলো দেখাই। অনেক দর্শক কমেন্ট করতেছেন যে ভাই আপনি লাইক নেওয়ার জন্য কাউর বাউর করতেছেন। ভাই আমাকে লাইক দিতে হবে না, আমি আজও বলতেছি যতদিন ভিডিও করবো এটা আমি বারবার বলে যাব, আমাকে লাইক করার দরকার নেই। আপনারা কেন বা কষ্ট করে লাইক করবেন? যদি আমি আপনাদের উপকার করতে পারি তাহলে লাইক করবেন, আমি তো ক্ষতি করবো না ইনশাল্লাহ, বলছি কোনো নয় দিন কখনোই নয়। তো এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। কিন্তু এই দুই হাজার চব্বিশ সাল কুরবানি উপলক্ষে এখন সপ্তাহে দুই দিন বসবে, সপ্তাহে একদিন রোজ শনিবার ও সপ্তাহে আরেকদিন রোজ বুধবার। শনিবার বুধবার হাটটা বসবে। আপনারা কোনো ভাই যদি বলদ গরু, ষাঁড় গরু, দামর গরু কিনতে চান অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটটাতে। বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। আমি এই মুহূর্তে ভিতরে ঢুকতে পারবো না, এতটা চাপ আছে। আমি যদি ভিতরে ঢুকতে পারি তাহলে আপনারা আমাকে আসে ভিতরটার একটু ভিজিট করে দেখবেন যে ভাই এই গলিতে ঢুকে আমাকে দাম জানাতে হবে। তো বারবার বলতেছি ঢুকতে পারবো না, আমি আমার পিছন সাইডে কিছু বলদ আছে এখান থেকে দাম জানবো, তারপরে গুটি গুটি পাপা করে আস্তে আস্তে ভিতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জেনে থাকবো ইনশাল্লাহ। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। আর আপনাদের সুন্দর একটা মূল্যবান মন্তব্য দর্শক পাঠিয়ে দিবেন। আর ভিডিওতে বলছি যদি উপকার করতে পারে তাহলে একটা লাইক দিবেন, উপকার না করতে পারলে লাইক দেওয়ার দরকার নাই। দর্শক এগুলো একটু কোয়ালিটি দেখা যাচ্ছে পিছন থেকে, অনেক দর্শক বলে যাবে একটু পিছন থেকে দেখাবেন, তো এগুলো যেহেতু পিছনে দেখা যাচ্ছে দেখে এখানে আসলাম, তারপরে ওই সাইডে যাবো অবশ্যই ইনশাল্লাহ। আর ভিতরে কতটা আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করছি। এখনো মাল ঢুকতে আছে দর্শক, এখন বাজে প্রায় দশটা, মাল ঢুকতে আছে, একটু পরে আরও মাল ঢুকবে। ঠিক আছে দর্শক, এত মাল ঢুকবে যে আপনার হাটটাতে ঢুকতে পারবেন না। তো ইনশাল্লাহ এখান থেকে দাম জানা শুরু করে দিলাম, তারপরে প্রত্যেকটা বলতে দাম জানবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন বাবা?
ভালো আছে।
আজকের এই জোয়াটার দাম কেমন রাখছেন বলতে হবে?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ। একটা বিক্রির দাম আজকে বলেন তো যে কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যেতে পারে?
চারশো
চার লক্ষ। দাঁত কয়টা আছে?
আট
আট দাঁত, মানে জোয়ান হয়ে গেছে। একটা ওজনের আইডিয়া দেবেন, দুইটা মিলে কত মন ওজন আছে আনুমানিক একটা আইডিয়া দিতে হবে।
বারো।
বারো মন। দর্শক দুইটা মিলে বারো মন ওজন আছে। দেখেন মাল এখন ঢুকতেছে দর্শক, মানে আমি বলছি হাটটাতে এত মাল ঢুকতেছে, আমি কোন জায়গাতে যাব আমি বলে বোঝাতে পারতেছি না আপনাদের। দর্শক এরকম অনেক আমদানি দর্শক, আমি সংক্ষেপে দু একটা দাম জানাবো, সবগুলো দাম জানাতে পারবো না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। আবারও বলতেছি, উপকার করতে পারলে লাইক একটা চাচ্ছি, অনেক কষ্ট করে ভিডিও করতেছি আমি এতটা চাপের মধ্যে, তারপরও। সালামু আলাইকুম। এই সুন্দর টকটকা একটা জোড়া আছে, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো,
তিন লক্ষ চাচ্ছেন। দাঁত কয়টা আছে?
চার দাঁত করে
চার দাঁত বয়স আছে তাই না? একটা বিক্রি রেট বলতে হবে যে কত হলে একবারে জোড়াটা বিক্রি করা যাবে?
মনে করো একশো পঁয়তাল্লিশ চল্লিশ।
বুঝতে পারছি। একটা ওজনের আইডিয়া দেবেন, কত মন ওজন আছে?
চার মন।
সাড়ে চার মন করে প্লাস একটা। দর্শক মার্শাল্লাহ অনেক ছুটান, দর্শক ছুটো হলো মাংস আছে হিউজ ফুল। আমি বলছি যে অনেক মাংস আছে দর্শক, দেখেন এই যে দর্শক অনেক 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 মাংস আছে। আর বলছি তো এরকম বলদের আমদানির কালেকশানের শেষ নাই। আমি যদি আপনার দেখাতে চাই তো শেষ হবে না। দেখেন কত মাল ঢুকতেছে, এগুলো এগুলো সব আবাল গরু ঢুকতেছে হাটের মধ্যে। এখানে একটা ভাই আছে, একটু দাম জানি, পিছন থেকে কলে দেখে সামনে যাবো ইনশাল্লাহ। চাপের মধ্যে আছে দর্শক, দা যা পারতেছি না, একটা চাপ তো হাটে। ভাইজান এই জোড়াটার দাম কেমন রাখছেন? এটা আপনার? এটার দাম কেমন রাখছেন?
দাম রাখেছি দুশো আশি,
দুই লক্ষ আশি দাম। এটা দাঁত কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স আছে, তাই না দর্শক? দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ আশি দাম রাখছে। এটা একটা বিক্রির দাম বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ, আর একশো পঁয়ত্রিশ।
একটার দামই একশো পঁয়ত্রিশ, বুঝতে পারছি দর্শক, একটার দামই একশো পঁয়ত্রিশ, মানে পার পিস বলছে। ওটা একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ, এটা বিক্রি রেট, বুঝতে পারছি দর্শক। তারপর আপনার দাম তো সাপেক্ষে নিতে পারবেন, যেহেতু বলছি যে আপনারা প্রত্যেকটা হাটে আসবেন, দেখবেন, শুনবেন, যেহেতু শত শত মাল আছে, ভিজিট করে দেখে শুনে আপনারা দাম দর করে নেবেন। আপনারা যেন ঠকেন না সেই হিসাবে নেবেন, যেহেতু দূর দূরান্ত থেকে ভাইরা আসবেন, যেটা ভালো লাগবে সেই মালগুলো দাম করে নিতে পারবেন আপনারা।
এলাও আমার
এটার দাম কেমন রাখছেন?
একশো সত্তর, দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর। দর্শক দুই লক্ষ সত্তর দাম রাখছে জোড়া, বুঝতে পারছি। এগুলো দাঁত কেমন আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স আছে। তো দর্শক আরেকটু মাল দেখাচ্ছি আমি, কেননা যে হ্যাঁ চাপ তো, চাপের মধ্যে মাঝে মধ্যে ভিডিওটা আটকে থাওয়া লাগতেছে, আটকে না চলে হচ্ছে না, মানে ঢুকতে পারতেছি না, গরু ঢুকতেছে বাড়াচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। যেখানে একটা মহাজন ব্যাপারী আছে, একটু দাম জানি। আপনি সিঙ্গেলটার দাম আজকে কেমন রাখছেন বলতে হবে একটু। আচ্ছা সিঙ্গেলটার দাম কত রাখছেন সিঙ্গেলটা? ওকে দর্শক দেড় লক্ষ দাম রাখছে আমার ব্যাপারী এই সিঙ্গেলটা। দাঁত কেমন আছে? দুই দাঁত বয়স আছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ। ওজন কত হতে পারে একটা আইডিয়া দেবেন আজকে? ওজন কত হতে পারে? চার মন, মার্শাল্লাহ। দর্শক আপনারা দেখে নেবেন, চার মন ওজন আছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ। খুবই ভালো আজকে, খুবই আমদানি আর খুবই কালেকশান। সুটামদের বলদ ঘুরে দেখলে মাথা ঘুরে যাবে, এতটা আমদানি কালেকশন হয়েছে। এগুলো সব কটা, এই সব কটা মালের কালেকশন আমার এই ব্যাপারে, এই ব্যাপারে নাম্বার নিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ, ফোন দিয়ে যোগাযোগ করবেন অবশ্যই আপনারা। কেমন দাম রাখছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে তিন লাখ বিশ,
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে তিন লক্ষ, তিন লক্ষ ভাঙে দেয়।
তিনশো তিনশো ভাঙ,
দাঁত কয়টা আছে?
দাঁত ছয়টা করে,
ছয়টা দাঁত আছে, মাশাআল্লাহ। একটা আজকে আইডিয়া দিতে হবে আমার যে কত মন গোস্ত আছে।
হ্যাঁ নয় মন হবে।
নয় মন হবে, তাই না? দর্শক বলছি দেখেন কোন দিকে যাবেন, যত দূর যাবেন শুধু বলদ বলদ আর বলদ, চোখ যত দূর যাবে বলদ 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 বলদ। আমি ঢুকতে পারবো না দর্শক আজকে, কোনো ভিডিও বাদ দিয়ে দেবে। এটা একটা দাম জানি, ছোটো হলো ক্যাটাগরি ভালো আছে।
কেমন দাম চাচ্ছেন এটার? তিন লক্ষ তিরিশ। দাঁত কয়টা আছে? দুই দাঁত বয়স আছে। একটা আইডিয়া দিতে হবে যে ওজন কত মন আছে দুটা মিলে।
এগারো মন ওজন আছে।
এগারো মন ওজন আছে, তাই না দর্শক? এগারো মন ওজন আছে। কত হলে বিক্রি করা যাবে? একবার লাস্ট দাম বলবেন আজকে।
দুশো আশি হলে বেচা যাবে।
দুই লক্ষ আশি হলে বিক্রি হবে। দর্শক লিগাল কথা বলছে, আমার ভালো মহাজন, আমি জানি। দুশো আশি হলে বিক্রি করবে, আর হয়তো দু হাজার পাঁচ হাজার টাকা কম বাড়ার ব্যাপার নয়, আটকেবে না ইনশাল্লাহ, যেহেতু ভালো মহাজন তো ভাইয়ের অনেক কালেকশন করে থাকে, আটকেবে না। আমি জানি অনেক মাল আছে, আজকে না হলে পনেরো বিশ জোড়া এক ভাই নিয়ে আসছে। তো এরকম বলছি, অনেক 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 আমদানি দর্শক এই হাটগুলোতে আসবেন। এটাও সুরামদের এক জোড়া, কেমন দাম রাখছে একটু শুনি এটার। চাচা এটার দাম কেমন রাখছেন?
চারশো
চার লক্ষ। কাস্টমারকে দাম তো দিচ্ছে বাবা, কেমন দাম দিচ্ছে? সাড়ে তিন লক্ষ দেয়। দাঁত কয়টা আছে বাবা?
সাতাত্তর।
চার দাঁত। দর্শক চার দাঁত বয়স আছে, চার লক্ষ দাম রাখছে, সাড়ে তিন লক্ষ কাস্টমার বলতেছে। চাচা একটা বিক্রি রেট বলবেন বাবা, কত হলে বিক্রি করা যেতে পারে? আশি। বুঝতে পারছি দর্শক, দাম আমি জানানোর চেষ্টা করতেছি, আপনারা দাম দর করে নিতে হবে। আমি বলছি হাজার হাজার কালেকশন থাকবে অল টাইম প্রত্যেকটা হাটে, যত যেই দিনে আসবেন সেই দিন এরকম কালেকশন পাবেন। শুধু আপনারা দাম দর করে নেবেন, যেন ঠকেন না দর্শক, আমি বারবার বলতেছি আপনারা যেন ঠকেন না। যেখানে একটা বিগ সাইজের মাল, এটার দাম জানি, এটার দাম কেমন রাখছে একটু শুনি। জি মাশাআল্লাহ, খুবই সুটাম দেহের ভালো একটা কালেকশন। কেমন দাম চাচ্ছেন জোড়াটার বলতে হবে?
সাড়ে চার।
সাড়ে চার লক্ষ। একটা বিক্রির দাম বলবেন যে কত হলে একবারে বিক্রি করা যাবে লাস্ট দাম?
লাস্টে চার হাজার বিশ।
হ্যাঁ, চার লক্ষ বিশ হাজার। দাঁত কয়টা আছে?
দাঁত জোয়ান।
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে দাঁত। চার লক্ষ বিশ হাজার হলে বিক্রি করবে, আরও হয়তো কিছু কম টম দিতে পারবে। আপনারা দাম দর করে নেবেন দর্শক, আমি বলছি আপনারা দাম দর করে নিলে পেলা ঠকবেন না। আমি বলছি যে আমাদের হাটগুলোতে কে কত কীভাবে দাম চাই আমি এটা বলতে পারবো না, যাই যেটা বলে আমি আপনাদের মাধ্যমে এটাই তুলে ধরি, ঠিক আছে দর্শক? তো ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, এখান থেকে এই পর্যন্ত দাম জানতে আরও অনেক গরু ভেতর আছে, দেখানো পারতেছে না, ভিডিওটা আট মিনিট লেন্দি হয়ে গেছে। তো শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।